ম্যাম, আমি এই ইঞ্জিনটি ঠিক করতে পারি। কি আজেবাজে বকছে এই বাচ্চাটা! এখন এই ইঞ্জিন ঠিক করবে? তোমার কি সামান্যতম ধারণা আছে তুমি কি বলছো? এখন আমি নিজের ক্ষমতা দেখাবো আর এই ইঞ্জিনটি ঠিক করে দেব। সাল 2023-এর অগস্ট মাস ছিল। বেঙ্গালুরুর ইলেকট্রনিক সিটিতে সেই সকালটা ছিল কিছুটা অন্যরকম। সাধারণ দিনে যেখানে প্রযুক্তি কোম্পানিগুলোর বাইরে কফির সুগন্ধ, গাড়ির সারি আর কর্মচারীদের হাসির শব্দ শোনা যেত, সেদিন সেখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। রাস্তার মাঝখানে কাঁচ আর স্টিলের তৈরি এক বিশাল ইমারত দাঁড়িয়েছিল, যার নাম ছিল আর্যাবর্ত রোবোটিক্স লিমিটেড। এটি সেই কোম্পানি ছিল যা ভারতকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের দুনিয়ায় এক নতুন পরিচয় দিয়েছিল। পৃথিবীর অনেক দেশে এর মেশিন কাজ করছিল। কিন্তু আজ সেই ইমারতের ভেতরে যেন কিছু একটা মরে গিয়েছিল। গত 10 দিন ধরে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি প্রজেক্ট পুরোপুরি বন্ধ ছিল। 120 কোটি টাকা ব্যয়ে তৈরি হাইড্রোলিঙ্ক H900 নামের বিশাল অটোমেশন মেশিন, যা পুরো প্রজেক্টের মেরুদণ্ড ছিল, হঠাৎ অচল হয়ে গিয়েছিল। এই মেশিনটি বন্ধ হওয়ার সাথে সাথেই পুরো উৎপাদন প্রক্রিয়া থেমে গিয়েছিল। প্রতিদিন প্রায় 2 কোটি টাকার লোকসান হচ্ছিল। 10 দিনে 20 কোটির বেশি লোকসান। আর তার চেয়েও বড় ক্ষতি ছিল কোম্পানির সুনামের। আজ পর্যন্ত আর্যাবর্তে রোবোটিক্সে এমনটা কখনো হয়নি। দেশ বিদেশ থেকে বড় বড় ইঞ্জিনিয়ারদের ডাকা হয়েছিল। জার্মানি, জাপান এবং দক্ষিণ কোরিয়া থেকে আসা টিম মেশিনের প্রতিটি অংশ পরীক্ষা করল। সেন্সর পরিবর্তন করা হল, ওয়্যারিং পুনরায় করা হল, সফটওয়্যার আবার ইনস্টল করা হল। কিন্তু মেশিন এক চুলও নড়ল না। লাল সতর্কবার্তা সংকেত বা ওয়ার্নিং লাইট অনবরত জ্বলছিল, যেন মেশিনটি চুপচাপ কিছু বলতে চাইছিল, কিন্তু কেউ তার ভাষা বুঝতে পারছিল না। ইমারতের একেবারে উপরে কাচের দেওয়াল ঘেরা মিটিং রুমে বেদান্ত মালহোত্রা দাঁড়িয়েছিলেন। লম্বা গড়ন, সাদা সাধারণ শার্ট, টাই ছাড়া, চোখের নিচে ঘুমের অভাবের গভীর ছাপ। বেদান্ত প্রযুক্তির দুনিয়ার এক বড় নাম ছিলেন। শূন্য থেকে এই কোম্পানিটি তিনি দাঁড় করিয়েছিলেন। কিন্তু আজ তার চোখে আত্মবিশ্বাস নেই, দুশ্চিন্তা আর ভয় পরিষ্কার দেখা যাচ্ছিল। তিনি রাগে টেবিলের ওপর হাত মারলেন এবং বললেন যে, 10 দিন হয়ে গেল আর এখনও মেশিন চালু হল না। আমরা কি বাচ্চাদের মতো কোম্পানি চালাচ্ছি? রুমে দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়াররা মাথা নিচু করে চুপ ছিলেন। একজন সিনিয়র ইঞ্জিনিয়ার কাঁপা গলায় বললেন যে, স্যার, আমরা প্রতিটি সিস্টেম চেক করে নিয়েছি। Sensor, control unit, hydraulic system, software সবকিছুই ঠিক দেখাচ্ছে। দ্বিতীয় ইঞ্জিনিয়ার জানালেন যে জার্মানির স্পেশাল টিমও 3 দিন ধরে কাজ করছে, কিন্তু আসল সমস্যা ধরা পড়ছে না। বেদান্ত দীর্ঘশ্বাস ফেললেন। রাগ এখন চিন্তায় বদলে গিয়েছিল। তিনি কঠোর স্বরে বললেন যে আজ পুরো সিস্টেম আবার শুরু থেকে চেক হবে আর সন্ধে নাগাদ রিপোর্ট চাই। মিটিং শেষ হল। বেদান্ত ক্লান্ত পায়ে লিফটের দিকে এগিয়ে গেলেন এবং নিচে আসলেন।
যেমনই তিনি গেটের কাছে পৌঁছলেন, তার নজর ফুটপাতে বসে থাকা এক ছেলের ওপর পড়ল। বয়স প্রায় 15 বছর, ছেঁড়া কাপড়, হাঁটু পর্যন্ত ধুলোবালি জমে আছে, এক হাতে জুতো পালিশের ব্রাশ আর অন্যদিকে পালিশের বোতল। সে জুতো পালিশ করছিল, কিন্তু তার চোখ জুতোর দিকে ছিল না। সে সামনে দাঁড়িয়ে থাকা আর্যাবর্ত রোবোটিক্সের উঁচু ইমারতটির দিকে তাকিয়েছিল, যেন ওই কাঁচের ভেতরে তার কোনো স্বপ্নবন্দী হয়ে আছে। সেই ছেলেটির নাম ছিল আরফ। বেদান্ত তাকে কেবল এক পলক দেখলেন এবং সামনে এগিয়ে গেলেন। তিনি কি জানতেন যে এই ছেলেটি কয়েক ঘণ্টা পর তার জীবনের সবচেয়ে বড় মোড় হতে চলেছে? আরফ প্রতিদিন এখানে আসত, সকালে জুতো পালিশ করত, দুপুরে চা বিক্রেতাকে সাহায্য করত, আর সন্ধেবেলায় আবার এই জায়গায় বসে থাকত। কিন্তু সে বাকি বাচ্চাদের মতো ছিল না। তার নজর সব সময় কোম্পানির মেশিন সেকশনের দিকে থাকত। আজকেও ভেতরে ইঞ্জিনিয়ারদের দৌড়ঝাঁপ চলছিল, অ্যালার্মের শব্দ শোনা যাচ্ছিল, লাল সতর্কবার্তা সংকেত এখনও জ্বলছিল। আরফ আস্তে করে নিজেকে বলল যে 10 দিন ধরে মেশিন বন্ধ আছে, কিন্তু এই লোকগুলো ভুল জায়গায় খুঁজছে। আসল সমস্যা তো ব্যাকআপ ইউনিটে আছে। তার গলা এতই নিচু ছিল যে কেউ শুনতে পারত না, কিন্তু তার মাথা খুব দ্রুত চলছিল। সে জানত যে কেউ তার কথা শুনবে না, কারণ দুনিয়া জুতো পালিশ করা বাচ্চাদের কথা শোনে না। কেউ জানত না যে এই বাচ্চাটি দিনে রাস্তায় বসে আর রাতে মেশিনের সাথে কথা বলে। কেউ জানত না যে এই বাচ্চাটির জীবন কতটা নিঃশব্দতার সাথে লড়াই করছে। আরব ইমারতটির দিকে তাকিয়ে মনে মনে বলল যে যদি সে শুধু 5 মিনিট পেত, শুধু 5 মিনিটেই সে এই মেশিনটি ঠিক করতে পারত। কিন্তু ভাগ্য সবাইকে সুযোগ সরাসরি দেয় না। প্রায়ই ভাগ্য আগে পরীক্ষা নেয়, আর আরাভের পরীক্ষাও এখন শুরু হতে চলেছে। আরাভের কাছে ওই ইমারতটি শুধু কাঁচ আর স্টিলের কাঠামো ছিল না, সেটি তার কাছে একটি প্রশ্ন ছিল, একটি চ্যালেঞ্জ ছিল এবং কোথাও না কোথাও একটি স্বপ্নও ছিল। সারাদিন রাস্তা ঘেঁষে বসে জুতো পালিশ করার সময়ও তার মন ওখানেই আটকে থাকত। ব্রাশ তার হাতে চলত, কিন্তু মাথা মেশিনের ভেতরে ঘুরপাক খেত। মানুষ আসত, জুতো পালিশ করাত আর চলে যেত। কেউ তার মুখের দিকে ঠিকভাবে তাকাতও না। সবার কাছে সে কেবল এক গরিব বাচ্চা ছিল, যাকে দিনের শেষে কিছু কয়েন দিয়ে দিলেই যথেষ্ট ছিল। সন্ধে নামতেই যখন অফিসের আলোগুলো জ্বলে উঠত আর কর্মচারীরা নিজেদের বাড়ির দিকে ফিরতে থাকত, তখন আরাবও তার ছোট সরঞ্জামগুলো গুছিয়ে নিত। তার পা দ্রুত চলত না, কিন্তু মনে এক অস্থিরতা থাকত। তার তাড়া ছিল, কারণ রাতই ছিল তার আসল স্কুল। সেই স্কুল যেখানে কোনো বই ছিল না, ব্ল্যাকবোর্ড ছিল না, কিন্তু মেশিন ছিল, মরচে জড়া সরঞ্জাম ছিল, তেলের গন্ধ ছিল, আর একজন বৃদ্ধ মানুষ ছিলেন যিনি তার জীবনের সবচেয়ে বড় গুরু ছিলেন। সেই বৃদ্ধ মানুষটি আরবের নানা ছিলেন। শহরের এক পুরনো মহল্লায় সরু গলির মধ্যে তাদের ছোট্ট একটি গ্যারেজ ছিল। টিনের চাল, দেওয়ালে জমে থাকা গ্রিজ, কোনায় পড়ে থাকা ভাঙা ফ্যান, পুরনো জেনারেটর আর আধখোলা স্কুটার। বাইরে থেকে দেখা যে কেউ বলে দিত যে এই জায়গাটি আবর্জনায় ভরা। কিন্তু আরবের কাছে এই জায়গাটি কোনো মন্দিরের চেয়ে কম ছিল না। এখানেই সে মেশিনের ভাষা শিখেছিল।
নানা একসময় এই আর্যাবর্ত রোবোটিক্সেই সিনিয়র ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি সেই দিনগুলোর সাক্ষী ছিলেন যখন বেদান্ত মালহোত্রা একটি ছোট রুমে বসে কোম্পানির স্বপ্ন দেখতেন। কিন্তু সময় বদলাল, সম্পর্ক বদলাল, আর নানা এই দুনিয়ার বাইরে হয়ে গেলেন। এখন তার পরিচয় ছিল কেবল একজন বৃদ্ধ মেকানিক, যার চোখে অভিজ্ঞতা ছিল আর হাতে এখনও মেশিনের উপর দখল। রাতে গ্যারেজের দরজা অর্ধেক বন্ধ থাকত। বাইরের শব্দ থেমে যেত আর ভেতরে কেবল সরঞ্জামের আওয়াজ শোনা যেত। নানা কোনো পুরনো মোটর খুলতেন আর আরব মনোযোগ দিয়ে দেখত। নানা বোঝাতেন যে এই স্ক্রুটা শুধু লোহার টুকরো নয়, এটি পুরো মেশিনকে বেঁধে রাখে। যদি এটিকে ভুল জায়গায় ঘুরিয়ে দেওয়া হয়, তবে পুরো ব্যবস্থা বিগড়ে যেতে পারে। আরব চুপচাপ শুনত আর প্রতিটি কথা নিজের ভেতরে গেঁথে নিত। নানা প্রায়ই বলতেন যে মেশিনকে শুধু চোখ দিয়ে দেখো না, তাকে অনুভব করো, তার আওয়াজ শোনো, তার কম্পনকে বোঝো। প্রতিটি মেশিন কথা বলে, শুধু শোনার মতো মানুষ চাই। আরব হাসত। তার কাছে এসব অদ্ভুত লাগত না, কারণ সে সত্যিই মেশিনের আওয়াজ শুনতে পারত। সে জানত না যে এটি সাধারণ জ্ঞান নয়, বরং একটি অসাধারণ ক্ষমতা ছিল। ঘরের ভেতরে অবস্থা ভালো ছিল না। আরবের মা নন্দিনী প্রায়ই অসুস্থ থাকতেন। শরীর দুর্বল হয়ে গিয়েছিল। ওষুধপত্র দামি ছিল আর টাকা সবসময় কম পড়ত। অনেক সময় আরব তার মাকে অর্ধেক ওষুধ খেতে দেখেছিল, যাতে পরের ডোজের জন্য কিছু বেঁচে যায়। মা যখনই তাকে দেখতেন, হেসে দিতেন আর বলতেন যে আমি ঠিক আছি। কিন্তু আরব জানত যে সেটি মিথ্যা। রাতে যখন সে ক্লান্ত হয়ে মেঝেতে শুত, তখনও তার মাথা মেশিনের মধ্যে ঘুরত। তার আর্যাবর্তের সেই বিশাল মেশিনের কথা মনে পড়ত, যা 10 দিন ধরে খামোশ দাঁড়িয়েছিল। তার মনে হতো যেন মেশিনটি ব্যথায় আছে আর সাহায্যের জন্য ডাকছে। সে ভাবত যে যদি তাকে সামান্য সময়ের জন্য তার কাছে যেতে দেওয়া হতো, তবে সে তার কষ্ট বুঝতে পারত। পরদিন সকালে যখন সে আবার কোম্পানির গেটের কাছে পৌঁছল, তখন পরিবেশ আগের চেয়েও বেশি উত্তপ্ত ছিল। ইঞ্জিনিয়ারদের মুখ শুকিয়ে গিয়েছিল, গার্ডরা কঠোর ছিল, সবাই তাড়াহুড়োয় ছিল। আরব তার টুল পাতল আর জুতো পালিশ করতে লাগল। কিন্তু আজ তার মন অন্য কোথাও ছিল। তার মায়ের ওষুধ শেষ হয়ে গিয়েছিল। নানা রাতে বলেছিলেন যে বাবা, দুনিয়া গরিবের প্রতিভাকে ততক্ষণ পর্যন্ত চেনে না যতক্ষণ না সে দুনিয়াকে একটি ধাক্কা দেয়। সেই কথাটিই আরবের মনে প্রতিধ্বনিত হচ্ছিল। তার টাকা দরকার ছিল, কিন্তু তার চেয়েও বেশি তার সুযোগ দরকার ছিল। সে জানত যে যদি সে মেশিনটি ঠিক করে দিতে পারে, তবে হয়তো তার জীবন বদলে যাবে। সে সাহস করে গার্ডকে বলল যে মাত্র 5 মিনিটের জন্য মেশিনটিকে দেখতে দিন। গার্ড বকাবকি করল আর ধাক্কা দিয়ে তাকে পেছনে সরিয়ে দিল। কিছু মানুষ হাসতে লাগল। কেউ বলল যে এই বাচ্চাটা পাগল, কেউ বলল যে এ তো ল্যাপটপও চালাতে জানে না। আরব কিছু বলল না। সে চুপচাপ উঠে এক কোনায় গিয়ে বসল। তার হাঁটুতে ধুলো ছিল, কাপড় আরও নোংরা হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এখনও সেই চমক ছিল।
সে মনের ভেতরে ঠিক করে নিয়েছিল যে সে হার মানবে না, কারণ তার কাছে এটি শুধু একটি মেশিন ছিল না, এটি তার মায়ের ওষুধ ছিল, এটি তার নানার সম্মান ছিল, আর হয়তো তার নিজের পরিচয়ও। সে জানত না যে এই জেদ, এই নিঃশব্দ আত্মবিশ্বাস তাকে সেই দরজার ভেতরে নিয়ে যেতে চলেছে যেখান থেকে তার জীবন চিরতরে বদলে যাবে। সেদিন দুপুরের পরের সময় ছিল। সূর্য ওপরে ছিল, কিন্তু আর্যাবর্ত রোবোটিক্সের ভেতরে অন্ধকার আর বিষণ্নতা ছড়িয়েছিল। মেশিন সেকশনে বারবার অ্যালার্ম বাজছিল, আর প্রতিবার সেই শব্দ মানুষের হৃৎস্পন্দন আরও বাড়িয়ে দিচ্ছিল। ইঞ্জিনিয়ারদের মুখ ক্লান্ত ছিল, চোখে ঘুম নয়, বরং ভয় ছিল। ভয় এই কারণে যে যদি আজও কিছু না হয়, তবে কাল কি হবে তা কেউ জানত না। আরব বাইরে ফুটপাতে বসে সব দেখছিল। এখন সে জুতো পালিশ কম করছিল আর কোম্পানির দিকে বেশি তাকাচ্ছিল। তার এমন মনে হচ্ছিল যেন মেশিন তাকে ডাকছে। প্রতিবার যখন লাল লাইট জ্বলত, তার ভেতরে কিছু একটা বিঁধত। সে নিজেকে বলছিল যে এই মেশিনটি খারাপ নয়, এটিকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে থামানো হয়েছে, এটি কোনো দুর্ঘটনা নয়। কিন্তু তার এই বুঝ, তার এই আওয়াজ বাইরের দুনিয়া পর্যন্ত পৌঁছতেই পারছিল না। হঠাৎ মেশিন সেকশন থেকে জোরালো সাইরেনের আওয়াজ আসল। স্ক্রিনে সিস্টেম ক্রিটিক্যাল এরার লেখাটি ফুটে উঠল। কিছু ইঞ্জিনিয়ার ঘাবড়ে গিয়ে বাইরের দিকে দৌড়ালেন। গার্ডরা সতর্ক হল। পরিবেশ আরও বেশি থমথমে হয়ে গেল। আরবও ভয় পেল, কিন্তু তার নজর মেশিনের কন্ট্রোল রুমের দিকে স্থির হয়ে রইল। সে পরিষ্কার দেখতে পাচ্ছিল যে মানুষ আবার সেটাই করছে যা 10 দিন ধরে করছিল। সেন্সর, স্ক্রিন, কোড, কিন্তু কেউ সেখানে দেখছিল না যেখানে আসল গোলযোগ লুকিয়েছিল। সে ধীরে ধীরে উঠে গেটের কাছে গেল। সে সাহস করে আবার ভেতরে উঁকি দেওয়ার চেষ্টা করল। তখনই একজন গার্ড তাকে দেখে ফেলল আর রেগে চিৎকার করে উঠল, "কিরে, বারবার এখানে কেন আসছিস?" সে আরবকে জোরে একটা ধাক্কা দিল। আরব ভারসাম্য হারিয়ে রাস্তায় পড়ে গেল। তার হাত থেকে ব্রাশ আর বোতল দূরে ছিটকে পড়ল। কিছু মানুষ দাঁড়িয়ে দেখতে লাগল। কেউ হাসতে হাসতে বলল যে এই বাচ্চাটা সত্যি পাগল। কেউ বলল যে এত বড় কোম্পানিতে কি করে ফেলবে। আরব উঠল, কাপড় থেকে ধুলো ঝাড়ল আর চুপচাপ নিজের কোনায় গিয়ে বসল। তার চোখ দিয়ে জল বেরিয়ে এলো, কিন্তু সে তা দ্রুত মুছে নিল। তাকে কাঁদলে চলবে না। তার শুধু একটি সুযোগ দরকার। সে জানত যে যদি সে ভেতরে যায় আর সঠিক জায়গাটি দেখিয়ে দেয়, তবে সব বদলে যেতে পারে। কিন্তু সে এটাও জানত যে তার চেহারা, তার পোশাক আর তার পেশা তার সবচেয়ে বড় শত্রু। সন্ধে ঘনিয়ে আসছিল। বেদান্ত মালহোত্রা ক্লান্ত পায়ে বাইরে আসলেন। মাথা ভারী হয়ে গিয়েছিল, চোখ জ্বলছিল। 10 দিনের ঘুম একসাথে নেমে আসছিল। যেমনই তিনি গেটের কাছে পৌঁছলেন, তার নজর আবার সেই ছেলেটির ওপর পড়ল। সেই ছেলেটি যে সকাল থেকে ওখানেই বসেছিল। এখন সে চুপচাপ মাটিতে বসেছিল। তার কাছে কোনো কাস্টমার ছিল না। ব্রাশ একপাশে পড়েছিল, কিন্তু তার নজর এখনও কোম্পানির ভেতরেই ছিল। বেদান্ত কয়েক পলক থামলেন। তিনি জানেন না কেন, কিন্তু সেই ছেলেটির চোখে তিনি অন্য কিছু দেখলেন। কোনো লোভ নেই, কোনো চাতুরি নেই, শুধু এক অস্থির সত্য।
তিনি গার্ডকে জিজ্ঞেস করলেন যে এই ছেলেটি এখানে বারবার কেন আসে? গার্ড বিরক্ত হয়ে বলল যে স্যার, এ বলে যে মেশিন ঠিক করে দেবে, মেশিনের দিকে তাকিয়ে থাকে, আমি একে অনেকবার তাড়িয়েছি। বেদান্ত আরবের দিকে তাকালেন। আরব নজর নিচু করল। কয়েক সেকেন্ডের নীরবতার পর বেদান্ত জিজ্ঞেস করলেন যে তুমি মেশিনকে এত মনোযোগ দিয়ে কেন দেখো? আরবের গলা খুব নিচু ছিল, কিন্তু শব্দগুলো পরিষ্কার ছিল। স্যার, আমার মেশিন পছন্দ। বেদান্ত হালকা হাসির সাথে বললেন যে মেশিন, আর তুমি জুতো পালিশ করো, এগুলো কোটি টাকার মেশিন। আরবের ভেতরে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল বিশ্বাস। সে সাহস করে বলল যে স্যার, যদি আমাকে মাত্র একবার মেশিনের কাছে যেতে দেওয়া হয়, তবে আমি বলতে পারি যে সমস্যাটা কোথায়। পাশে দাঁড়িয়ে থাকা কিছু ইঞ্জিনিয়ার হেসে ফেললেন। কেউ বলল যে স্যার, সময় নষ্ট করবেন না, 10 দিনে আমরা বুঝতে পারলাম না, আর এই বাচ্চাটা বলবে? কিন্তু আরব চুপ রইল। সে শুধু বেদান্তের চোখের দিকে তাকিয়ে রইল, যেন সে তার সাথে নয়, বরং তার বিবেকের সাথে কথা বলছে। বেদান্তের ভেতরে কিছু একটা কেঁপে উঠল। তার হঠাৎ নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল, সেই সময় যখন মানুষ তাকেও এভাবেই দেখত, এক সাধারণ ছেলে, বড় স্বপ্ন আর কারও ভরসা নেই। তিনি দীর্ঘশ্বাস ফেললেন আর কঠোর ঘরে বললেন, ঠিক আছে, একে ভেতরে নিয়ে আসো। পুরো স্টাফের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। স্যার, এটা ঠিক হচ্ছে না, ও বাচ্চা, মেশিন বিপজ্জনক। কিন্তু বেদান্ত পরিষ্কারভাবে বললেন যে আমি বলেছি একে ভেতরে নিয়ে আসো। আরব প্রথমবার সেই গেটের ভেতরে গেল যে সে কয়েক মাস ধরে বাইরে থেকে দেখছিল। প্রতিটি পদক্ষেপের সাথে তার বুক ধরফর করছিল। মানুষ ফিসফিস করছিল, কেউ তাকে উপহাস ভাবছিল, কেউ বিপদ। কিন্তু আরবের নজর শুধু এক জায়গায় ছিল, সেই বিশাল মেশিনটির ওপর, সেই হাইড্রোলিঙ্ক H900, যা এখন তার সামনে খামোশ দাঁড়িয়েছিল। বেদান্ত ইনচার্জকে জিজ্ঞেস করলেন যে মেশিন কেন বন্ধ। ইনচার্জ সেই পুরনো উত্তর দিলেন যে স্যার, প্রযুক্তিগত ত্রুটি আছে, আমরা সব কিছু চেক করেছি। বেদান্ত আরবের দিকে তাকালেন আর জিজ্ঞেস করলেন যে তুমি জানো এই মেশিন কেন বন্ধ? পুরো হল শান্ত হয়ে গেল। আরব কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল যে স্যার, যদি আমি মেশিনটিকে কাছে থেকে দেখে নিই তবে হয়তো বলতে পারব। মানুষ আবার হাসল, কিন্তু এবার বেদান্ত হাসলেন না। তিনি সবাইকে চুপ করালেন। আরব ধীরে ধীরে মেশিনের চারপাশে ঘুরতে লাগল। সে তাকে স্পর্শ করছিল, তার আওয়াজ শুনছিল, তার কম্পন অনুভব করছিল, যেন সে কোনো জীবিত জিনিসের সাথে কথা বলছে। হঠাৎ আরব থামল আর বলল যে স্যার, এই মেশিনটি নিজে থেকে থামেনি, এটিকে কেউ থামিয়েছে। পুরো হলে নিস্তব্ধতা নেমে গেল। একজন ইঞ্জিনিয়ার হাসতে হাসতে বললেন যে এটা বকোয়াস, মেশিন খারাপ হয়ে গেছে। আরব শান্ত গলায় বলল যে না স্যার, এর মেইন প্রেশার ভালভটিকে অর্ধেক ঘুরিয়ে রাখা হয়েছে, এটি কোনো দুর্ঘটনা নয়, ইচ্ছে করে করা হয়েছে। ইঞ্জিনিয়াররা চমকে গেলেন। কেউ বলল যে এটা অসম্ভব, ওই ভালভ পর্যন্ত পৌঁছতে গেলে মেশিন খুলতে হয়। আরব একটি কোনায় ইশারা করে বলল যে যদি এই প্যানেলের তৃতীয় স্ক্রুটা ঢিলে করে দেওয়া হয় তবে পুরো মেশিন না খুলে সেটি করা সম্ভব।
পরীক্ষা করে দেখা গেল, স্ক্রুটা সত্যিই ঢিলে ছিল। সেই মুহূর্তে ঘরের বাতাস বদলে গেল। এখন এটি কেবল একটি খারাপ মেশিন ছিল না, এটি ছিল একটি ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্রকে সবচেয়ে আগে চিনতে পারল এক জুতো পালিশ করা বাচ্চা।
ঘরে হঠাৎ এমন এক নিস্তব্ধতা ছেয়ে গেল যেন মনে হল কেউ বাতাসকেও থামিয়ে দিয়েছে। মেশিন সেকশন, যা কিছুক্ষণ আগে পর্যন্ত শোরগোল আর তর্কে ভরা ছিল, এখন তা একেবারে শান্ত। সবার দৃষ্টি কখনো সেই ঢিলে স্ক্রুয়ের দিকে যাচ্ছিল, আবার কখনো আরভের মুখের দিকে। কারোর কাছে কোনো কথা বলার ভাষা ছিল না। 10 দিন ধরে যেসব ইঞ্জিনিয়ারদের জ্ঞান এখানে এসে থমকে গিয়েছিল, সেখানে এক 15 বছরের বাচ্চা কোনো প্রথাগত শিক্ষা ছাড়াই ষড়যন্ত্রের দিকে আঙুল তুলেছিল। বেদান্ত মালহোত্রা দীর্ঘশ্বাস ফেললেন। তার ভেতরে এখন পর্যন্ত যে ভয় ছিল, তা এক অদ্ভুত স্বচ্ছতায় বদলে যাচ্ছিল। তিনি শান্ত কিন্তু দৃঢ় গলায় জিজ্ঞেস করলেন যে যদি এই ভাল্ব ইচ্ছে করে ঘোরানো হয়ে থাকে, তবে কি মেশিন আবার চালু হতে পারে? ঘরের কিছু ইঞ্জিনিয়ার অস্থির হয়ে উঠলেন। কেউ বলল যে স্যার, এই মেশিন অত্যন্ত সংবেদনশীল, সামান্য ভুলে বিস্ফোরণও হতে পারে। কেউ বলল, ও বাচ্চা, একে দায়িত্ব দেবেন না। কিন্তু বেদান্তের নজর আরভের উপর স্থির ছিল। সেই মুখে না ছিল ভয়, না ছিল ঘাবড়ানি, শুধু এক অদ্ভুত ভরসা ছিল, যেন সে ঠিকঠাক জানে এরপর কি করতে হবে। বেদান্ত তাকে সরাসরি জিজ্ঞেস করলেন যে যদি আমি বলি মেশিন ঠিক করে দাও, তবে কি তুমি পারবে? আরব প্রথমবার হালকা হাসির সাথে মাথা নাড়ল। সে বলল যে স্যার, চেষ্টা করব। এই কথাটি কোনো দাবি হিসাবে ছিল না, বরং এক সত্য নিয়ত ছিল। ঘরে দাঁড়িয়ে থাকা মানুষজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। এটি পাগলামি মনে হচ্ছিল, কিন্তু এখন পিছিয়ে আসার পথও ছিল না। আরব মেশিনের নিচের অংশের দিকে ইশারা করল আর টর্চ চাইল। একজন ইঞ্জিনিয়ার দ্বিধার সাথে টর্চ বাড়িয়ে দিলেন। যেমনই আলো ভেতরে পড়ল, আরভের মুখ গম্ভীর হয়ে গেল। সে মনোযোগ দিয়ে দেখল, তারপর তাড়াহুড়ো না করে বলল যে এই পাইপটা নিজের জায়গা থেকে সামান্য সরে গেছে, এই কারণেই প্রেশার ভুল জায়গায় যাচ্ছে। ইঞ্জিনিয়াররা ঝুঁকে দেখতে লাগলেন। কেউ নিচু গলায় বলল যে এটি তো সত্যিই ভুলভাবে ফিট হয়েছে। আরব হাত ভেতরে ঢোকাল আর খুব সাবধানতার সাথে পাইপটিকে তার সঠিক জায়গায় ঘুরিয়ে দিল। এটি কোনো তাড়াহুড়ো ছিল না, তার প্রতিটি নড়াচড়ায় অভ্যাসের ছাপ ছিল, যেন সে এই কাজ শত শতবার করেছে। এরপর সে মেশিনের ডান দিকে গেল, যেখানে একটি বড় জাংশন বক্স হালকা কম্পন করছিল। সে বক্সের ওপর হাত রাখল আর তৎক্ষণাৎ পিছিয়ে আসল। সে বলল যে যদি এখনই মেশিন চালু করা হয়, তবে ব্লাস্ট হতে পারে। পুরো স্টাফ ঘাবড়ে গেল। বেদান্ত এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, কেন? আরব শান্ত গলায় বোঝাল যে এই বক্সের ওয়্যারিং বদলে দেওয়া হয়েছে, পজিটিভ আর নেগেটিভ তার উল্টে দেওয়া হয়েছে। এটি কোনো ভুল নয়, ইচ্ছে করে করা হয়েছে।
একজন ইঞ্জিনিয়ারের মুখ থেকে বেরিয়ে গেল যে এটি তো কোনো ভেতরের লোকই করতে পারে। আরব বলল যে তার শুধু 10 মিনিট সময় চাই, যদি সে ভুল হয় তবে সে নিজে এখান থেকে চলে যাবে। বেদান্ত কোনো দ্বিধা ছাড়াই বললেন যে শুরু করো। কিছু ইঞ্জিনিয়ার এখনও অস্বস্তিতে ছিলেন, কিন্তু কারো মনে প্রতিবাদ করার সাহস ছিল না। সরঞ্জাম দেওয়া হল, স্ক্রুড্রাইভার, প্লাস আর ইনসুলেটেড টুলস। আরব সময় নষ্ট না করে কাজ শুরু করল। সে তারগুলোকে চিনছিল যেন তারা তার পুরনো বন্ধু। সে ভুলভাবে লাগানো তারগুলোকে আলাদা করল আর তারপর সেগুলোকে সঠিক ক্রমানুসারে জুড়ে দিল। স্ক্রিনে ডেটা বদলাতে লাগল, প্রেশার লেভেল স্থিতিশীল হতে শুরু করল। ঘরে দাঁড়িয়ে থাকা মানুষজন দম বন্ধ করে সব দেখছিল। কারো বিশ্বাস হচ্ছিল না যে এসব একটি বাচ্চার হাতে হচ্ছে। 10 মিনিট পূর্ণ হল। আরব মেশিনের সামনে এসে দাঁড়িয়ে গেল। সে বলল যে এখন এটিকে চালু করা যেতে পারে। কিছু মানুষ ভয় পেল। কেউ বলল যে এখন করবেন না, কিন্তু বেদান্ত কারো কথা শুনলেন না। তিনি আরবের দিকে তাকালেন আর বললেন যে তুমি অন করো। আরব ধীরে ধীরে মেন বটনের কাছে গেল। সে এক পলকের জন্য চোখ বন্ধ করল, যেন মেশিনের কাছে কিছু বলছে। তারপর বটন টিপল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড, প্রতিটি সেকেন্ড ভারী মনে হচ্ছিল। হঠাৎ মেশিনের ভেতরে স্পন্দন হল। লাল লাইট বন্ধ হয়ে গেল আর তার জায়গায় সবুজ লাইট জ্বলে উঠল। পুরো মেশিন জেগে উঠল, যেন 10 দিনের ঘুমের পর কেউ তাকে ডাক দিয়েছে। ঘরে শোরগোল পড়ে গেল। কেউ বলল যে এটি হয়ে গেছে, কেউ তালি বাজাল, কেউ অবিশ্বাসে মাথা নাড়ছিল। কিন্তু বেদান্ত চুপচাপ দাঁড়িয়েছিলেন। তার চোখ ভিজে গিয়েছিল আর দৃষ্টি আরবের উপর স্থির ছিল। তিনি নিচু গলায় বললেন যে তুমি করে দেখিয়েছ। আরব মাথা নিচু করে বলল যে স্যার, আমি কিছুই করিনি, মেশিন নিজেই বলছিল যে তার কি সমস্যা। সেই মুহূর্তে বেদান্ত বুঝতে পারলেন যে এই বাচ্চাটি শুধু এক প্রতিভা নয়, বরং একটি গল্প, এমন এক গল্প যার সত্য এখনও সামনে আসা বাকি। তার মনে একটি প্রশ্ন জোরালো হয়ে উঠল, এই বাচ্চাটি আসলে কে? মেশিন চালু হতেই পুরো হল যেন নিঃশ্বাস নিতে লাগল। 10 দিন ধরে যে উত্তেজনা বাতাসে জমে গিয়েছিল তা এক ঝটকায় ভিড়ে গেল। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাচ্ছিলেন, কেউ হাসছিলেন, কেউ বিশ্বাস করতে পারছিলেন না। কিছু মানুষ তালি বাজাচ্ছিলেন, কেউ মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করেছিলেন। কিন্তু এই সমস্ত শব্দের মাঝে বেদান্ত মালহোত্রা একেবারে শান্ত দাঁড়িয়েছিলেন। তার নজর কোনো মেশিনের ওপর নয়, সেই রোগা ছেলেটির ওপর স্থির ছিল যে এইমাত্র তার কোম্পানি নয়, বরং তার ভরসা জাগিয়ে দিয়েছে। আরব কিছুটা ঘাবড়ে গিয়েছিল। সে কখনো এত মানুষের সামনে কিছু করেনি। সে বুঝতে পারছিল না যে সে খুশি হবে নাকি ভয় পাবে। সে শুধু ওখানেই দাঁড়িয়েছিল, মাথা কিছুটা নিচু করে, যেন সে কোনো অনেক বড় কাজ নয়, বরং নিজের কর্তব্য পালন করেছে। বেদান্ত ধীরে ধীরে তার কাছে আসলেন। তার গলা এখন আর কঠোর ছিল না, তাতে এক অদ্ভুত কোমলতা ছিল। তিনি জিজ্ঞেস করলেন যে বাবা, তুমি কে? এই প্রশ্নটি সাধারণ ছিল না। তাতে বিস্ময়ও ছিল, কৌতূহলও ছিল, আর কোথাও না কোথাও এক আপনত্বও ছিল।
আরব ধীরে ধীরে বলল যে, স্যার, আমি কেউ বিশেষ নই, আমি জুতো পলিশ করি। আমার মা অসুস্থ থাকেন, তার ওষুধের জন্য আমি কাজ করি। হলে আরও একবার নিস্তব্ধতা নেমে আসল। ইঞ্জিনিয়াররা যেন প্রথমবার বুঝতে পারলেন যে যে বাচ্চাটিকে তারা এতক্ষণ অবহেলা করে এসেছেন, তার পেছনে কত বড় লড়াই লুকিয়ে আছে। বেদান্ত আরও কাছে এসে জিজ্ঞেস করলেন যে, তোমার মেশিনের এত জ্ঞান কোথা থেকে আসলো? আরব জানালো যে রাতে সে তার নানার ছোট গ্যারেজে কাজ করে, সেখানেই পুরনো মেশিন খোলে, সেগুলো জোড়া শিখতে থাকে। তার এই কথার মধ্যে কোনো অভিযোগ ছিল না, কেবল সত্য ছিল। বেদান্তের হৃদয় কিছু একটা জোরালো ধাক্কা দিল। তিনি জিজ্ঞেস করলেন যে, তোমার বাবা কোথায়? আরব মাথা নিচু করল আর বলল যে, আমি জানি না, আমি তাকে কখনো দেখিনি। এই উত্তরটি বেদান্তের কাছে কোনো চোটের চেয়ে কম ছিল না। তিনি আরবের মুখটা খুঁটিয়ে দেখলেন। তার চোখ, তার নাক, তার কথা বলার ধরন সবকিছু তার পরিচিত মনে হচ্ছিল। এক পুরনো স্মৃতি যা তিনি বছরে আগে চেপে দিয়েছিলেন, এখন হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে। বেদান্ত কাপা গলায় জিজ্ঞেস করলেন যে, তোমার মায়ের নাম কি? আরব বলল, নন্দিনী, পুরো নাম নন্দিনী শর্মা। এটি শোনামাত্রই বেদান্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার নিঃশ্বাস কয়েক পলকের জন্য আটকে গেল। নন্দিনী শর্মা, সেই নাম যার সাথে তিনি 15 বছর আগে এক ভুল বোঝাবুঝিতে সম্পর্ক ভেঙে নিয়েছিলেন। সেই সময়, সেই ঝগড়া, সেই দূরত্ব সবকিছু একসাথে তার চোখের সামনে ভেসে উঠল। তিনি কাপা গলায় জিজ্ঞেস করলেন যে, তোমার বয়স কত? আরব বলল, 15 বছর। সেই একই বয়স, একই সময়, একই গল্প। বেদান্ত ওখানেই চেয়ারে বসে পড়লেন। তার হাত কাঁপছিল। তিনি প্রায় ফিসফিসে করে জিজ্ঞেস করলেন যে, মা কি তোমার কখনো বাবার ছবি দেখিয়েছেন? আরব বলল যে, না, মা বলেন যে কিছু ছবি হারিয়ে গেছে আর কিছু তিনি নিজে ছিঁড়ে ফেলেছেন। এখন আর বেদান্তের কোনো প্রমাণের প্রয়োজন ছিল না। তার সামনে দাঁড়িয়ে থাকা বাচ্চাটি তার নিজের সন্তান ছিল, যাকে ভাগ্য 15 বছর পর তার সামনে এনে দাঁড় করিয়েছিল, তাও এমন অবস্থায় যেখানে তিনি তার যোগ্যতা আগেই দেখে নিয়েছিলেন। বেদান্তের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি হঠাৎ আরবকে নিজের বুকে জড়িয়ে নিলেন। আরব ঘাবড়ে গেল। সে কখনো কোনো ধনী মানুষকে এভাবে কাঁদতে দেখেনি। বেদান্ত ভাঙা গলায় বললেন যে, বাবা, মাফ করে দাও, আমি জানতাম না, আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম। হলে দাঁড়িয়ে থাকা মানুষজন হতভম্ব হয়ে গেলেন। ফিসফিসানি ছড়িয়ে পড়ল, এই বাচ্চাটি কি মালিকের সন্তান? আরব পিছিয়ে আসল। তার কাছে এসব অনেক বড় ব্যাপার ছিল। সে ভয়ে ভয়ে বলল যে, স্যার, এমন বলবেন না, আমরা খুব গরিব, আমার মা খুব কষ্টে আছেন। বেদান্ত তার মুখটি দুই হাতে নিলেন আর বললেন যে, গরিবই কোনো সম্পর্ককে বদলায় না। যদি তুমি আমার সন্তান হও, তবে আজ তুমি শুধু একটি মেশিন নয়, বরং আমার পুরো জীবন ঠিক করে দিয়েছ। পরের দিন ডিএনএ পরীক্ষা হল। সত্য সামনে আসল। আরব বেদান্ত মালহোত্রারই সন্তান ছিল। খবর পুরো অফিসে ছড়িয়ে পড়ল। সেই বাচ্চাটি যে কোম্পানিকে বাঁচিয়েছিল, এখন সেই কোম্পানির মালিকের হারানো উত্তরাধিকারী ছিল। বেদান্ত সেই সন্ধ্যায় আরবকে নিয়ে তার বাড়িতে পৌঁছলেন। সরু গলি, ছোট ঘর, দরজার কাছে রাখা জুতো পলিশের বাক্স। বেদান্তের বুক ফেটে আসল। ভেতরে নন্দিনী বসেছিলেন, দুর্বল শরীর, কিন্তু চোখে সেই সারল্য।
তিনি তাকে দেখলেন আর ভেঙে পড়লেন। তিনি ক্ষমা চাইলেন। নন্দিনীর চোখ ভরে আসল, কিন্তু তাতে কোনো অভিযোগ ছিল না, শুধু ক্লান্তি ছিল। তিনি বললেন যে এখন অনেক দেরি হয়ে গেছে, কিন্তু হয়তো ভাগ্য এখন সঠিক সময় বেছে নিয়েছে। নন্দিনীর চিকিৎসা শুরু হল। নানাকে কোম্পানিতে সম্মানের সাথে ফিরিয়ে আনা হল। আরব ভালো স্কুলে ভর্তি হল। কিন্তু সবচেয়ে বড় কথা এটি ছিল যে আরবের পরিচয় এখন আর শুধু এক জুতো পলিশ করা বাচ্চা রইল না। সে একজন সন্তান ছিল, একজন দক্ষ মস্তিষ্ক ছিল, একজন ভবিষ্যৎ ছিল। আরব আজও মেশিনের কাছে দাঁড়িয়ে সেগুলো শোনে। পার্থক্য শুধু এটুকু যে এখন মানুষ তার কথা শোনে। বেদান্ত যখনই তাকে কাজ করতে দেখেন, তখন মনে মনে বলেন যে যদি আমি তাকে কখনো না হারাতাম। কিন্তু আরব হেসে বলে যে যদি আমি না হারাতাম, তাহলে হয়তো আমি মেশিনের দুনিয়া খুঁজে পেতাম না, আর হয়তো কখনো আপনাকে ফিরে পেতাম না। মাঝে মাঝে জীবন আগে আমাদের ভেঙে দেয়, তারপর জুড়ে দেয়। কিন্তু যখন জুড়ে দেয়, তখন এতটা সুন্দরভাবে যে পুরনো সব ব্যথাও কোনো পুরস্কারের মতো মনে হতে থাকে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর এটিও লিখবেন যে আপনি এই গল্পটি কোন জায়গা থেকে দেখছেন, কারণ হয়তো কোথাও না কোথাও কোনো ফুটপাথে বসে থাকা অন্য কোনো আরবও তার ভাগ্যের অপেক্ষা করছে।